নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের এটা প্রথম সোমবার। আমরা এখন বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে যাচ্ছি। আজকে যাচ্ছি কালনার একশো আট মন্দিরে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
খুব সকাল করেই আমরা বেরিয়ে পড়েছিলাম ভোলেনাথের মাথায় জল ঢালবো বলে। রাস্তাটা খুবই সুন্দর ছিল, আমাদের যেতেও কোনো অসুবিধা হয়নি। খুব ভোরবেলায় বেরিয়েছিলাম দেখে রাস্তাটা ফাঁকাও ছিল। তারপর প্রায় এক ঘন্টা লেগেছে আমাদের কালনার একশো আট মন্দিরে পৌঁছতে। তোমাদেরকে বলে দিই, তোমরা যদি কালনা একশো আট মন্দিরে যেতে চাও তাহলে তোমরা ট্রেনে করে অম্বিকা কালনা স্টেশনে চলে আসতে পারো। ওখান থেকে টোটো পেয়ে যাবে। টোটো করে তোমরা কালনা একশো আট মন্দিরে পৌঁছে যেতে পারো। আর যদি তোমরা বাসে আসো তাহলে কালনা গেটে নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবে। টোটোতে করে একশো আট মন্দিরে পৌঁছে যেতে পারো। আমরা পৌঁছেই ওখানে সব রেডি করে ভোলেনাথের মাথায় জল ঢেলে নিয়েছি। অনেক সকাল সকাল যাওয়ার কারণে মন্দির ফাঁকা ছিল বললেই চলে। এই কালনার একশো আট শিব মন্দিরটি দুটি বৃত্তাকারে অবস্থিত। বড় বৃত্তের মধ্যে চুয়াত্তরটি শিব মন্দির আছে। তার মধ্যে যে ছোট বৃত্তটা রয়েছে তার মধ্যে চৌত্রিশটি শিব মন্দির আছে। এই দুই বৃত্তের মাঝখানে একটি কুয়ো আছে। বড় বৃত্ত অর্থাৎ বাইরের মন্দিরগুলোতে শিবলিঙ্গ রয়েছে একটি সাদা ও একটি কালো রূপে, এইভাবে বড় বৃত্তই রয়েছে। আবার ছোট বৃত্তের মধ্যে যে শিবলিঙ্গগুলো রয়েছে সেগুলো রয়েছে পুরো সাদা। কালনার একশো আট শিব মন্দিরের বিপরীত দিকে রয়েছে কালনা রাজবাড়ি। চলো তোমাদের ভিতরে একটু ঘুরিয়ে দেখাই। কালনা রাজবাড়ি ঘুরতে ঘুরতে আমাদের দুটো বেজির সাথে সাক্ষাৎ হয়েছিল। তারা নিজেরাই খেলাতে খুব ব্যস্ত ছিল। চলো তোমাদের ভিতরটা একবার ঘুরে দেখাই। খুবই সুন্দর পরিবেশ। এর ভিতরেই ছিল লালজির মন্দির। চলো তোমাদের ভিতরটা একটু ঘুরে দেখাই। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ পুজো করা হয়। তোমরা যদি এখানে সকাল সকাল আসতে পারো তাহলে তোমরা এখান থেকে ভোগের প্রসাদও পেতে পারো।
এখানে আরও কিছু শিব মন্দির ও রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। চলো তোমাদের একবার ঘুরে দেখাই। তোমাদের বলে দিই, যারা যারা ইতিহাস প্রেমিক তারা এখানে এলে টেরাকোটা শিল্পের খুব সুন্দর নিদর্শন পাবে। তোমাদের জন্য আমি কিছু ভিডিও নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে এখানে আগেকার দিনের মানুষের জীবনযাত্রা কিভাবে তুলে ধরা হয়েছে। সময়ের কালচক্রের কারণে এই সব টেরাকোটা শিল্প আজ আমাদের থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এই অপরূপ সৌন্দর্য বলে বোঝানোর মতন নয়। তোমরা এসো এবং একবার এই মন্দিরে দর্শন করে যাও। আমরা অনেকটা সময় এই মন্দিরে কাটিয়েছি। চলো তোমাদের এই মন্দিরের আশেপাশটা একটু ভালো করে ঘুরে দেখাই। এই মন্দিরের চারপাশের পরিবেশ খুবই শান্তিপূর্ণ ছিল। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমরা এখানে এসে খুবই আনন্দ পেয়েছি। চলো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।